হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে গুড মর্নিং। কি করা হচ্ছে এখন? সকালে টিফিন হয়েছে কিছু? কাজকর্ম করছো নিশ্চয়ই সকালে? সকালে তো আমাদের মেয়ে ছেলেদের অনেক কাজ থাকে বাড়ির, তাই না? তো আমিও কাজ করছি, টুকটাক কাজগুলো বাইরের হয়ে গেছে, এখন রান্না করছি। রান্না করে তারপরে খাওয়া দাওয়া করে সব গুছিয়ে রোজকারের নিয়ম অনুযায়ী আবার কাজে বেরোতে হবে। তো আমি এখন হাতে মশলা বাটছি, মিক্সচারটা একটু ডিস্টার্ব করছে তো দোকানে দিতে হবে, তো এখনও দোকানে দেওয়া হয়নি, ওই কারণে হাতেই করে নিচ্ছি শিলপাটায়। তো আজকে অনেক কিছু রান্না হচ্ছে টুকটাক, বুঝলে? কচু রান্না করেছি, কচু তোমরা সবাই চেনো নিশ্চয়ই, খাও তো তোমরা সবাই কচু? গাটি কচু রান্না করেছি, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে গাটি কচু রান্না করেছি আজকে। এই দেখো গাটি কচুর তরকারি, দেখছো? এই দেখো কচু দিয়ে চিংড়ি মাছ থেকে আলু দিয়ে তরকারি হচ্ছে। ডিম আমলেট এই সকালবেলা খাওয়ার জন্য ডিম আমলেট, কচুর তরকারি, উচ্ছে আলু ভাজা, অনেক কিছু হচ্ছে। তোমাদের যাদের টিফিন হয়ে গেছে তো ভালো কথা, যারা একটু ব্যস্ততায় করতে পারোনি চলে আসো, সকালে টিফিনটা করে যাও, কেমন? তোমরা কি করছো? তোমরাও কি আমার মতন রান্না বান্না করছো এখন? করো। আমার রান্না হয়ে গেল, দেখো আমি এখন ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি, সবারই খাওয়া হচ্ছে, আমিও খেতে বসে পড়েছি। ডিম ভাজা আর এই তরকারি দিয়ে কচুর খাওয়া দাওয়া সেরে তারপরে রেডি হব, রেডি হয়ে বেরোবো। তোমরাও খাবে নাকি? তাহলে চলে এসো, ডিম আমলেট আর কচুর তরকারি দিয়ে। আসো, কে কে খাবে কচুর তরকারি খেতে? কে কে ভালোবাসো কমেন্ট করে বলো, হ্যাঁ? তাহলে তোমার জন্য, তোমাদের সবার জন্য, যারা যারা আর কি খেতে ভালোবাসো, সুন্দর করে কচুর তরকারি করে দেব, খেয়ে যাবে, কেমন? আমার এখন খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, চান টান করে আমি রেডি হয়ে গেছি রোজকার মতন কাজে যাওয়ার জন্য। আমি এখন কাজে চলে যাচ্ছি, তোমাদের সাথে এখন আর কথা হবে না, আবার পরে কথা হবে। তোমরাও সবাই খাওয়া দাওয়া করে নিও, যে যার মতন কাজ করো।
আর তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও যে কোথায় ভুল হচ্ছে, কোথায় কি ঠিক হচ্ছে, কোনটা কিভাবে করতে হবে, কোন টাইমে ভিডিওটা ছাড়লে ঠিকঠাক মতন তোমাদের সাথে দেখা কথা বলতে পারবো। তো একটু আমাকে কমেন্ট করে জানিও কেমন, কারণ আমি তো কোনোদিন করিনি, এই বিষয়ে আমারও তো অভিজ্ঞতা নেই। জাস্ট তোমাদের সবারটা দেখে দেখে চেষ্টা করি একটু তোমাদের মতন করে তৈরি করার ভিডিওটা। জানি না কতটা পারছি, তবে কিছু মনে করো না, একটু শিখিয়ে পড়িয়ে নিও কেমন। তবে আজকের মতো এইটুকুই, পরের ভিডিওর জন্য একটু অপেক্ষা করো, আমি পরে আগামী দিন আবার তোমাদের সাথে কথা বলবো, দেখা করব, সব কিছু শেয়ার করব কেমন। টাটা।